নমস্কার, চাষবাস চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে আমি এমন একটা ভেষজ উদ্ভিদের চাষ দেখাবো যেটা খুবই উপকারী এবং বাড়িতে থাকলে আপনার সবসময় কাজে লাগবে। এটা অনেকেই চেনেন, এটা হচ্ছে পুদিনা। এর গুরুত্ব অপরিসীম। এটা কিভাবে লাগাবো এবং কিভাবে লাগালে বর্ষাকালেও নষ্ট হবে না তা নিয়ে বিস্তারিত আলোচনা করব আজকের ভিডিওতে। তাহলে শুরু করছি আজকের ভিডিও পুদিনা চাষ। প্রথমেই আলোচনা করব আমরা এই ভেষজ উদ্ভিদ পুদিনা কেন লাগাবো। এটা হচ্ছে ভেষজ উদ্ভিদ, কারণ এটা মানুষের নানা রকম ওষুধের কাজে লাগে। যেমন খুব রোদে ঘোরাঘুরি করলে অনেক সময় পেট গরম হয়ে যায়, যার ফলে পেচ্ছাপ হলুদ হয়ে যায়। এই পাতা 20-25টা নিয়ে চিবিয়ে খেয়ে তারপর যদি জল খেয়ে নেন তাহলে আপনার পেচ্ছাপ পরিষ্কার হয়ে যাবে। না হলে এই পাতা তুলে শরবতও খেতে পারেন। কোনো জায়গায় যদি আঘাত লাগে, ফুলে যায়, ব্যথা করে, এই পাতা রস থেঁতো করে একটু গরম করে লাগালেই ঠিক সঙ্গে সঙ্গেই উপশম হয়ে যাবে। তাছাড়া যাদের দাঁতের যন্ত্রণা আছে, এর শুকনো পাতা গুঁড়ো করে দাঁতের মধ্যে ধরে রাখলে দাঁতের ব্যথা কমে যায়। তাছাড়া অনেকেই ক্ষুধামান্দ্য দেখা যায়, অর্থাৎ খিদের অভাব, ফুসফুসের প্রদাহ হলে এই পাতার রস খেলে ভালো হয়ে যাবে। এছাড়া এতে আছে অ্যান্টিঅক্সিডেন্ট, যা ক্যান্সার এবং হৃদরোগে প্রতিরোধ করে মানুষকে সুস্থ এবং সতেজ রাখে। এই গেল এর ভেষজ গুণ। তাছাড়া এই গাছের শিকড় এবং পাতা থেঁতো করে তার রস মাথায় লাগালে উকুনের সমস্যার সমাধান হয়। এই গেল এর ভেষজ গুণ। এছাড়া নানা রকম সামাজিক অনুষ্ঠানেও এগুলো ব্যবহার করা হয়, আপনারা দেখেছেন। বিভিন্ন রান্নার কাজে ব্যবহার করা হয়, টক দই তৈরিতে, কাবাব, মাছ, মাংস, স্যুপ তৈরি করতে, এবং অনেকেই এর সুগন্ধির জন্য শরবত হিসাবে ব্যবহার করেন। এক কথায় এই পুদিনা গাছের গুরুত্ব অপরিসীম। এই পদ্ধতিতে একবার লাগালে সারা বছর ধরে আপনারা ব্যবহার করতে পারবেন এবং গাছেরও কোনো ক্ষতি হবে না। এই যে পাতাগুলো বেরিয়েছে, এই পাতাগুলো ছিঁড়ে ব্যবহার করতে পারেন, না হলে এই যে কাণ্ড সমেত যেগুলো অনেক বেড়ে গেছে, এখান থেকে এরকম কেটে নিয়েও ব্যবহার করতে পারেন।
এতে গাছেরও কোনো ক্ষতি হবে না। যে অংশ থেকে কেটে নেওয়া হচ্ছে সেগুলো আবার গজিয়ে নতুন পাতা বেরাবে। এর জন্য মাঝে মাঝে গাছে সার দিতে হবে, অর্থাৎ আমরা সবসময় জৈব সার ব্যবহার করব, কারণ আপনারা জানেন যে কোনো ভেষজ উদ্ভিদে রাসায়নিক সার কিংবা রাসায়নিক কীটনাশক দিলে তার ভেষজ গুণ নষ্ট হয়ে যায়। এই জন্য কখনোই আমরা রাসায়নিক সার বা কীটনাশক ব্যবহার করব না। যদি কোনো সময় গাছে পোকা লাগে, তার জন্য নিম পাতা রস তৈরি করে স্প্রে করে দিতে হবে। সেটা কীভাবে করতে হয় তার একটা ভিডিও আমি পরবর্তী ক্ষেত্রে ছাড়বো, আপনারা লক্ষ্য রাখবেন। আপনারা যদি সচেতন হন, অর্থাৎ প্রতিদিন এইভাবে শুধু জল স্প্রে করে দেন, তাহলে পোকামাকড় কখনোই হবে না। গাছে কোনো সময় যদি পোকামাকড় উঠে ধুয়ে দেওয়ার ফলে সেটা ঝরে পড়বে এবং এই ধুয়ে দেওয়ার ফলে কোনো পোকামাকড় পাতায় ডিম পেড়ে তার বংশবিস্তার বৃদ্ধি করতে পারবে না। এটাই হলো এর পরিচর্যা। এরপরে আমি আলোচনা করব কিভাবে লাগালে সারা বছর পুদিনা আপনার নষ্ট হবে না। পুদিনা কিভাবে লাগাবো যাতে সারা বছরই আমরা ব্যবহার করতে পারবো, বর্ষা দিনেও নষ্ট হবে না, সেটা দেখাচ্ছি। এই দেখছেন নদীর বালি, এই বালি নিতে হবে। এরকম ব্যবহার করা অনেক প্লাস্টিকের পাত্র আপনার বাড়িতে আছে, ওগুলো নতুন করতে পারেন, না হলে এগুলো দেখছেন ব্যবহারের অযোগ্য হয়ে গেছে। অর্থাৎ রিসাইকেল পদ্ধতিতে আমরা এটা চাষ করব। এই ভাঙা প্লাস্টিকের বালতি কিংবা যে কোনো পাত্রে অর্ধেকের বেশি বালি ভর্তি করে দিব, কারণ বর্ষাকালে বেশি জল জমা হলে সেটা পচে যায়, তার জন্য নিচটা পুরো বালি ভর্তি করে দিচ্ছি। এইভাবে অর্ধেকের বেশি বালি ভর্তি করে নিলাম। এরপর আমি মাটি ব্যবহার করব না, কারণ এটা যেহেতু সারা বছর থাকছে, এর খাদ্যের প্রয়োজন, এর জন্য আমরা জৈব সার, গোবর সার ব্যবহার করব। আপনারা যদি যারা শহরে থাকেন, যদি গোবর সার না পান, যে কোনো জৈব সার অথবা কোকোপিট ব্যবহার করতে পারেন। এইভাবে দেখুন এতটা বালি দিয়েছি, বালি দেওয়ার পর 1.5 থেকে 2 ইঞ্চি উচ্চতায় এই সার দেবো, বেশি দেওয়া চলবে না, যাতে পানিটা বালি পর্যন্ত শোক করতে পারে। এই জন্য মাত্র 1.5 থেকে 2 ইঞ্চি গোবর সার দেবো। 1.5 থেকে 2 ইঞ্চি গোবর সার দেওয়ার পর এরপর আবার এটাকে বালি ভর্তি করে দিব। এখন লাগানোর জন্য জায়গা তৈরি হয়ে গেছে। এরপর অনেকের প্রশ্ন আসছে যে আমরা চারা কোথা থেকে পাবো। এর চারা দরকার নেই, আপনারা বাজারে এইরকম পুদিনা এই ডাঁটা সমেত পাতা পাবেন, সেগুলো নিয়ে আসতে হবে এবং নিয়ে এসে এগুলো একটু ছোট ছোট করে কেটে নিতে হবে, বেশি বড় দেওয়ার কোনো প্রয়োজন নেই। এইভাবে ছোট ছোট করে কেটে নিয়ে এইভাবে ছোটো ছোটো করে কেটে নিতে হবে এবং একটা কাঠি নেবেন, কাঠির সাহায্যে এইরকম ফুটো করবেন। গর্তটা তত দূর পর্যন্ত করবেন যেন জৈব সার পর্যন্ত এর কাণ্ডটা সেই জৈব সার পর্যন্ত পায়, কারণ শুধু বালিতে থাকলে গাছের বৃদ্ধি হবে না। এর জন্য এই জৈব সার যেখানে দেওয়া আছে সেখান পর্যন্ত যেন গোড়াটা যায়। বেশি দেওয়ার দরকার নেই এগুলো। এরপর হালকা চাপ দিয়ে দিন, বালির উপরে যেহেতু আছে এটাতেও সেইভাবে লাগাবো। গোবর সারের উপরে 1 থেকে 1.5 ইঞ্চি আমি বালি দিয়েছি মাত্র, তার কারণ আছে, কারণ বেশি বালি দিয়ে দিলে এর কাণ্ডটা যদি জৈব সার পর্যন্ত না পৌঁছায় তাহলে গাছের খাদ্য তৈরির জন্য যা কিছু দরকার তা পাবে না। এবং যদি শুধু জৈব সারের উপরে লাগিয়ে দিই তাহলে বর্ষাকালে অতিরিক্ত জল হলে গোবর সারটা যেহেতু অনেক ছত্রাক থাকে, ছত্রাক আক্রমণের ফলে গাছগুলো মারা যেতে পারে, সেই জন্য উপরে বালি দিয়ে দিলাম। লাগিয়ে হালকা সামান্য তাপ দিয়ে দিতে হবে। যদি বড় পাত্র হয়, মানে পাত্রের মুখটা চওড়া হয়, তাহলে 15 থেকে 20টা দিলে চলবে, নাহলে এরকম ছোটো পাত্রের মুখ হলে 8 থেকে 10টা দিলে চলবে। ভালো করে ভিজিয়ে দিতে হবে পুরো, যেন জৈব সার পর্যন্ত জলটা যায়, কেননা বালির উপরে লাগানো আছে, কোনো জল দিলে শুকিয়ে যাবে। প্রথম অবস্থায় পারলে দিনে দুবার জল দিতে হবে। প্রথম 2-3 দিন সম্পূর্ণ ছায়াযুক্ত স্থানে রাখতে হবে, রোদে দিলে পাতাগুলো শুকিয়ে যাবে এবং মরে যাওয়ার চান্স আছে, এর জন্য পুরো ছায়াযুক্ত স্থানে রাখতে হবে। যদি সময় পান তাহলে ভোরের সময় বা সকালে 5 থেকে 10 মিনিট রোদে রেখে তারপর আবার ছায়াযুক্ত স্থানে দিয়ে দেবেন। 5-6 দিন পর রোদে থাকলে কোনো ক্ষতি হবে না। এগুলো আপনারা ছাদ বাগানেও করতে পারেন, নাহলে উঠোনে যেখানে সামান্য সূর্যের আলো পায় সেখানেও রেখে করতে পারেন। তাহলে এই পদ্ধতিতে যদি আপনি পুদিনা চাষ করেন তাহলে আপনার সারা বছর কোনো সময় নষ্ট হবে না, সারা বছর ধরে আপনাকে পাতা দিতে থাকবে। তাহলে এই প্লাস্টিকের পাত্রে পুদিনা চাষের ভিডিওটি আপনার কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভিডিওটি ভালো লাগে লাইক ও শেয়ার করবেন এবং আমার চ্যানেলের সঙ্গে যুক্ত থাকতে হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে দিবেন এরকম গুরুত্বপূর্ণ ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ।